আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞার বিরোধিতা চীনের। রাশিয়ার ৫,০০০-এর বেশি সেনা নিহত বলছে ইউক্রেন। ২রা মার্চের মধ্যে ইউক্রেনের দখল চান পুতিন। এবার কৌশলগত ক্ষেপণাস্ত্র প্রস্তুত রাখার নির্দেশ পুতিনের, আল জাজিরা। রুশ সেনাদেরকে বিভ্রান্ত করতে সড়কের সংকেত মুছে দিচ্ছে ইউক্রেন। এবার দেখুন বিস্তারিত। রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞার বিরোধিতা চীনের। ইউক্রেনে হামলার প্রতিক্রিয়া রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার বিরোধিতা করেছে চীন। ইউক্রেনের সামরিক আগ্রাসনের অভিযোগে রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমাদের দেয়া নিষেধাজ্ঞায় সংকটের কোনো সমাধান আসবে না বলে মনে করে দেশটি। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেন, এই ধরনের নিষেধাজ্ঞায় বর্তমান সংকটের কোনো সমাধানই হবে না, নতুন করে সংকটের জন্ম দেবে। তাই রাশিয়ার সাথে বাণিজ্যিকভাবে জড়িত সবাই ক্ষতিগ্রস্ত হবে, এমনকি রাজনৈতিক সমাধানের প্রক্রিয়াও বাধাগ্রস্ত হবে বলে মনে করছি। প্রসঙ্গত, ইউক্রেনে আগ্রাসন চালানোর দায়ে দফায় দফায় রাশিয়ার ওপর অবরোধ নিষেধাজ্ঞা দিচ্ছে ইউরোপ, আমেরিকা সহ মিত্র দেশগুলো। আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থা সুইফটের তালিকা থেকে বাদ পড়ছে বেশ কয়েকটি রুশ ব্যাংকের নাম। এর ফলে সুইফটের সাথে রুশ ব্যাংকগুলোর সব ধরনের লেনদেন বন্ধ হয়ে যাবে। রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের আন্তর্জাতিক রিজার্ভের ওপরও থাকছে কড়াকড়ি। এই সিদ্ধান্তের ফলে বিশ্বজুড়ে রাশিয়ার আর্থিক লেনদেন বাধাগ্রস্ত হবে, সেই সাথে অচল হয়ে পড়বে আমদানি রফতানি বাণিজ্য। তাছাড়া ইউরোপীয় বিভিন্ন দেশে রুশ বিমান চলাচলের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। রাশিয়ার সাথে বিশ্বকাপ ফুটবলের প্লে অফে খেলতে অস্বীকৃতি জানিয়েছে পোল্যান্ড। যুক্তরাষ্ট্র ও কানাডার একাধিক অঙ্গরাজ্যে রুশ মদ বিক্রি বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে রুশ মদের বদলে ইউক্রেনের মদ বিক্রি শুরু করা হয়েছে। যুক্তরাষ্ট্রের উটাহ ও ওহাইও অঙ্গরাজ্যে রাশিয়ার ভদকা ও অন্য অ্যালকোহল জাতীয় পানীয় বিক্রি নিষিদ্ধ করা হয়েছে। একই সিদ্ধান্ত নিয়েছে কানাডার ৩টি অঙ্গরাজ্য। অপরদিকে রাশিয়ার ৫,০০০-এর বেশি সেনা নিহত বলছে ইউক্রেন। ইউক্রেন সংঘাতে রাশিয়ার ৫,০০০-এর বেশি সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে ইউক্রেন। টানা পঞ্চম দিনের মতো সেখানে সংঘাত চলছে। এরই মধ্যে কিয়েভের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে যে গত কয়েকদিনের সংঘাতে রাশিয়ার ৫,০০০-এর বেশি সেনা নিহত হয়েছে। সামাজিক মাধ্যম ফেসবুকে এক পোস্টে ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন ৫,৩০০ রুশ সেনা নিহত হয়েছে। একই সঙ্গে আরও দাবি করা হয়েছে যে ইউক্রেন সেনাবাহিনী রাশিয়ার ১৯১টি ট্যাঙ্ক, ২৯টি যুদ্ধবিমান, ২৯টি হেলিকপ্টার এবং ৮১৬টি সাঁজোয়া যান ধ্বংস করেছে। এর আগে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে তাদের বেশ ক্ষয়ক্ষতি হয়েছে, যদিও হতাহত বা ক্ষয়ক্ষতি প্রকৃত তথ্য জানায়নি তারা। রাজধানী কিয়েভ থেকে কারফিউ তুলে নেওয়া হয়েছে। দেশটির প্রায় সব জেলাতে এখনও রুশ সৈন্যদের সঙ্গে লড়াই চলছে। কারফিউ তুলে নেওয়ায় মুদি দোকানগুলো খোলা হয়েছে, ফলে মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারছে। গত ২ দিন ধরে বেশিরভাগ মানুষই বাড়ির আন্ডারগ্রাউন্ডে অবস্থান করছিলেন। এখন কিছুটা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন তারা।
এদিকে সুদের হার বাড়িয়েছে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক। এক ঘোষণায় জানানো হয়েছে, রুবলের মূল্যহ্রাস এবং উচ্চ মুদ্রাস্ফীতির ঝুঁকি মোকাবেলায় সুদের হার ৯.৫% থেকে ২০% করা হয়েছে। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে দেশের অর্থনৈতিক পতন ঠেকাতে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে রুশ কর্মকর্তারা। ব্যাংক অব রাশিয়া এবং অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, কোম্পানিগুলো তাদের বৈদেশিক মুদ্রার আয়ের ৮০% বিক্রি করার নির্দেশ দিয়েছে মস্কো। কেন্দ্রীয় ব্যাংক এক বিবৃতিতে বলেছে, রাশিয়ার অর্থনীতির বাহ্যিক অবস্থার ব্যাপক পরিবর্তন হয়েছে। অপরদিকে এবার কৌশলগত ক্ষেপণাস্ত্র প্রস্তুত রাখার নির্দেশ পুতিনের, বলছে আল জাজিরা। এবার রাশিয়ার কৌশলগত ক্ষেপণাস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর আগে পারমাণবিক অস্ত্র প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছিলেন পুতিন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পুতিনের নির্দেশনার পর ক্ষেপণাস্ত্র বাহিনী ও নৌবাহিনীর উচ্চ সতর্কতামূলক অবস্থানে রয়েছে। খবর আল জাজিরার। রাশিয়ার বার্তা সংস্থা ইন্টারফ্যাক্সের বরাত দিয়ে এই খবর জানিয়েছে আল জাজিরা। ইন্টারফ্যাক্স তাদের খবরে জানিয়েছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু প্রেসিডেন্ট পুতিনকে অবহিত করেছেন, ক্ষেপণাস্ত্র বাহিনী, নৌবাহিনীর নর্দার্ন অ্যান্ড প্যাসিফিক অঞ্চলের নৌবহর ও দূরপাল্লার বিমান পরিচালনাকারী সংস্থা লড়াইয়ের অবস্থান নিয়েছে। রাশিয়ার দূরপাল্লার বিমান পরিচালনাকারী সংস্থার অধীনেই দেশটির দুটি বোমাবর্ষণকারী ডিভিশন রয়েছে। অন্যদিকে ক্ষেপণাস্ত্র বাহিনী হল রাশিয়ার সম্পূর্ণ একটি আলাদা বাহিনী, যারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করতে পারদর্শী। এদিকে যুদ্ধ থামাতে বেলারুশের সীমান্তে আলোচনায় বসেছে রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধিরা। আলোচনা চলার সময় রাশিয়া তাদের ক্ষেপণাস্ত্র বাহিনীকে সতর্ক থাকতে নির্দেশ দিল। রাশিয়ার সঙ্গে আলোচনা করলেও এই আলোচনা নিয়ে আগেই খুব বেশি আশাবাদী ছিলেন না ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। রবিবার ইউক্রেনের প্রেসিডেন্ট সরাসরি বলেছেন, আলোচনার ভালো ফলাফল হবে না। অপরদিকে ২রা মার্চের মধ্যে ইউক্রেনে দখল চান পুতিন। ২রা মার্চের মধ্যে ইউক্রেনে দখল নিতে চান পুতিন, এমনটাই জানালেন রাশিয়ার সাবেক উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই ফেদোরভ। মার্চ মাসের প্রথম দুদিন ইউক্রেনের জন্য গুরুত্বপূর্ণ বলেও তিনি জানান। কাতার ভিত্তিক আল জাজিরার এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। তবে যুদ্ধ শুরুর আগে ইউক্রেনকে অনেক সহজেই বিপদে ফেলবে বলে ভেবেছিল রাশিয়া, কিন্তু ইউক্রেন যে রণকৌশল দেখিয়েছে তা মস্কোকেও অবাক করেছে বলেও তিনি মন্তব্য করেন। তিনি বলেন, যুদ্ধ শুরুর প্রথমেই পুতিন নির্দেশ দিয়েছিলেন ২রা মার্চের মধ্যে এই যুদ্ধ শেষ করতে হবে। একই সঙ্গে মস্কো কিয়েভের মধ্যে শান্তি আলোচনা হচ্ছে, সেই আলোচনা নিয়েও তিনি যথেষ্ট আশাবাদী বলে আন্দ্রেই জানিয়েছেন। তিনি বলেন, কোনো রকম পূর্বশর্ত ছাড়াই এই আলোচনা হওয়া উচিত। আমি আমার কিয়েভের বন্ধুদের এবং নেতাদের পরিস্থিতি জানি, তারা আলোচনায় বসতে এবং কথা বলতে রাজি, কিন্তু কোনো রকম পূর্বশর্ত ছাড়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আগেই জানিয়েছিলেন, বেলারুশ সীমান্তে আলোচনায় বসবে রাশিয়া এবং ইউক্রেন। সেই আলোচনা ইতিমধ্যেই শুরু হয়েছে বলে জানা গেছে। ইউক্রেনের ওপর পুরোদস্তুর আক্রমণ শুরু হওয়ার পর থেকেই এই প্রথম আলোচনায় বসল দুই দেশ।
অপরদিকে রুশ সেনাদের বিভ্রান্ত করতে সড়কের সংকেত মুছে দিচ্ছে ইউক্রেন। রাশিয়ান সেনাদের বিভ্রান্ত করতে ইউক্রেনের পথে পথে থাকা দিক নির্দেশনার সংকেত মুছে দিচ্ছে দেশটির সড়ক নির্মাণ ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা একটি কোম্পানি। রাস্তা নির্মাণ ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা ইউক্রেনের প্রতিষ্ঠান ইউক্রাফটোডোর বলছে, আক্রমণ চালাতে রুশ বাহিনী সামরিক বাহিনী যেন রাস্তা খুঁজে না পায় সেজন্য তারা শহরগুলোর রাস্তা থেকে দিক নির্দেশনার চিহ্ন সরিয়ে ফেলছে। ইউক্রেনীয় প্রতিষ্ঠান উক্রভটোড তাদের ফেসবুক পেজে জানিয়েছে, শত্রুদের যোগাযোগ ব্যবস্থা দুর্বল, তারা ভূখণ্ডে নেভিগেট দিক নির্ধারণ করতে পারছে না। আসুন আমরা তাদের সরাসরি নরকে যেতে সাহায্য করি। সড়কের দিক নির্দেশনা দেখে যেন রাশিয়ান সৈন্যরা কিয়েভে ঢুকে আক্রমণ না করতে পারে সেজন্যই এমন ব্যবস্থা নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে পথের চিহ্ন না থাকায় বিভ্রান্ত হয়ে পড়বে রাশিয়ান যোদ্ধারা। লেখাটির সঙ্গে একটি স্ট্যান্ডার্ড রোড সাইনের সম্পাদিত ছবিও পোস্ট করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে কাছাকাছি শহরগুলোর দিকে নির্দেশক চিহ্ন ও নামফলক অশ্লীল শব্দ লিখে মুছে ফেলা হয়েছে। ইউক্রেনীয়দের সড়কে টায়ার কিংবা গাছ পুড়িয়ে ব্যারিকেড দিয়ে সম্ভাব্য সব উপায়ে শত্রুদের অবরুদ্ধ করার আহ্বান জানিয়েছে প্রতিষ্ঠানটি। ইতোমধ্যে রুশ বাহিনী রাজধানীর আশেপাশের শহরগুলোতে প্রবেশ করেছে। এছাড়া কিয়েভের আশেপাশে ইউক্রেনীয় সেনাদের সঙ্গে লড়াই অব্যাহত। রুশ অভিযানের চতুর্থ দিনেও রাজধানী কিয়েভ নিয়ন্ত্রণে রয়েছে বলে দাবি করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি।